সামনে এখন পেঁয়াজের বাজার কেমন থাকবে বলে মনে করেন?
সামনে পেঁয়াজের বাজার আরো বাড়তে পারে।
আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এখন তো গিয়ে সিজন প্রায় শেষ, মানে পেঁয়াজের সিজন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আমরা আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে আর কিছু কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। দর্শক তো আমরা এখন বেশি কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে আছে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার একটু বাড়তি দিকে আছে,
একটু বাড়তির দিকে রয়েছে। আমদানি কেমন হয় এখন বর্তমানে?
আমদানি মোটামুটি অনেক ভালো হয় আল্লাহ দিলে।
আমদানি মোটামুটি আলাদা ভালো রয়েছে। আচ্ছা, তো আজকে যে পেঁয়াজ বাড়ছে নাকি কমছে?
আজকের বাজার বাড়তি আছে, বাড়তি দিকে।
বাড়তির দিকে রয়েছে আজকে একটু। আচ্ছা, আজকে বাড়ছে কয় টাকা?
এই ধরেন বাড়ছে 2-3 টাকা বাড়ছে কেজিতে, মোটামুটি অনেক ভালো।
2-3 টাকা বেড়েছে। আচ্ছা, বেচা বিক্রি কেমন চলে? মোটামুটি একটু ভালো। আচ্ছা, তো আজকে এই যে আমরা একটা এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এখানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে ভাই?
এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আপনার 60 টাকা, 60 থেকে 58 টাকা করে বিক্রি হচ্ছে।
60 টাকা থেকে 58 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। আর এগুলোর বাজার কেমন রয়েছে? জি,
এই একই দাম রয়েছে, 58 টাকায় বিক্রি হচ্ছে।
58 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, 57-58 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 57-58 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো এখন এই যে পেঁয়াজের বাজার এখন এই যে সামনে এখন পেঁয়াজের বাজার কেমন থাকবে বলে মনে করেন?
সামনে পেঁয়াজের বাজার আরো বাড়তে পারে।
আরো বাড়ার সম্ভাবনা রয়েছে।
হুম
আচ্ছা, তো এখন তো এই সিজন প্রায় শেষ, মানে পেঁয়াজের সিজন, মানে আপনার মানে এই যে পুরন পেঁয়াজের সিজন এবং নতুন পেঁয়াজের সিজন প্রায় কাছাকাছি আসছে।
হুম
আর কতদিন বাকি আছে ভাই?
আর মাসখানেক বাকি আছে, বেশি না।
মাসখানেক বাকি, মানে বাকি আছে, তারপরে মুড়ি কেটে আসবে নতুন।
হ্যাঁ নতুন।
আচ্ছা, তো এখন বর্তমানে যে পেঁয়াজের পরিস্থিতি দেখতে পাচ্ছেন তা কোন দিকে যাচ্ছে সামনে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার ওই সমানই থাকবে, বাড়তেও পারে, আবার সমান সমানও থাকতে পারে না, কমার সম্ভাবনা নাই, বাড়বে যেটা কমবে এই 60%।
বাড়বে মনে হয়, কমতেও পারে, মানে এরকমের দুই একটা বাড়বে আবার দুই একটা কমবে, 60 62 60 62 এরকমের।
হ্যাঁ এরকম।
তো আজকে এই যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি ভাই, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা 58 টাকা করে বিক্রি হচ্ছে।
এটা 18 টাকা দরে বিক্রি হচ্ছে, খুবই ভালো সাইজের পেঁয়াজ, হ্যাঁ, এবং ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ,
আর এটা বিক্রি হচ্ছে কত করে?
একই দাম, একই দাম রয়েছে।
একই দাম রয়েছে 58। আচ্ছা, এরপরে রসুনের বাজার কেমন রয়েছে? দেশি রসুন
দেশি রসুনের দাম তো অনেকটা কমে গেছে। হুম হুম রসুন বিক্রি হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা, 50 টাকা।
অনেকটা কমে গেছে। রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে? 40 টাকা থেকে 45 টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, রসুনের দাম কি সামনে বাড়বে?
এখন তো আমার বলা যায় না।
বলা যাচ্ছে না। আচ্ছা, তো আলুর বাজার কি অবস্থা ভাই?
আলুর বাজার শেষ।
আলুর বাজার 10। আর শেষ
আলুর বাজার তো শেষ, মানে আলু আছে মানে 12 টাকার মধ্যে আছে, 12 থেকে 12.5, আর মুন্সিগঞ্জ 11 থেকে 11.5-এর মধ্যে আছে দাম রয়েছে।
এরকমের দাম রয়েছে। আচ্ছা, আর চায়না রসুনের বাজার কেমন রয়েছে আজকে ভাই?
100, 100, 110, 100 টাকার মধ্যে দাম রয়েছে।
110, 100 এরকমের দাম রয়েছে। আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল, ইসলামিয়া বাণিজ্য ভান্ডার।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা ব্যবসায়ী সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।